হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. তো বন্ধুরা, আরেকটা সুন্দর সকালে আরেকটা ভালো ভিডিওর সাথে অনির্বাণ কিন্তু চলে এসেছে। আর আজকের ভিডিও টাইটেল আর থাম্বনেল তো তোমরা এতক্ষণে দেখিয়ে নিচ্ছ কী বিষয়ে কথা হতে চলেছে। একদম ঠিক, মানে বিগত কিছুদিন ধরে জলের গাছ নিয়ে প্রচুর কোয়ারিজ আসছিলো, প্রচুর প্রশ্ন আসছিলো। তো আজকে ভাবলাম যে একটু জলের গাছ নিয়ে কথা বলা যাক। আর জলের গাছ নিয়ে কি বলবো, কারণ প্রচুর ভিডিও অলরেডি আমার চ্যানেলে আছে। যারা একদমই নতুন জলের গাছে, তো তাদের বলবো আমার লোটাসের ওপর একটা প্লেলিস্ট বানানো আছে, সেই প্লেলিস্টটা দেখলে তোমরা কি করে একটা জলের পদ্ম বসাবে, তার কি পরিচর্যা স্টার্টিংয়ে শুরুতে করতে হবে, সেই সব বিষয় অলরেডি প্রচুর রকমের ভিডিও আমার আছে, জলের বাগানে এক্সপার্ট তাদের নিয়ে ভিডিও আছে। তো সেগুলো দেখলে তোমাদের অনেক হেল্প হবে। এবার কথা বলা যাক আজকের ভিডিও। আজকের ভিডিও মেন টপিক হচ্ছে যে অনেক কিছু করা হচ্ছে কিন্তু তাতেও কোনো রকমের লাভ আসছে না, তাতেও কোনো রকমের ফুল আসছে না। মানে এই সমস্যাটা কেন হচ্ছে? দেখো, আমার এই একটা গামলা দেখতে পাচ্ছ, ঠিক আছে, যেখানে এত সুন্দর একটা পদ্ম ফুটেছে, ঠিক আছে, এটা গতকালকে ফুটেছে। আর অলরেডি যদি আমি দেখাই, এখানে দেখো আরেকটা কুড়ি, এখানে কিন্তু আরেকটা কুড়ি এখানে আছে, ঠিক আছে। এবার এই গামলাটায় আমি কি করেছি, সত্যি কথা বলতে আমি এই গামলাটায় কিছুই করিনি, যা করার আমি কিন্তু বর্ষার আগে করেছি, আর কিন্তু আমি কিচ্ছু করিনি। বর্ষার আগে কী করেছিলাম, আমি কিন্তু ভালো রকম এদের খাবার দিয়ে রেখেছিলাম। আর আমার খাবার সেই খাবার, যেই খাবারের কথা আমি সবসময় তোমাদের বলি, ইকোম্যাক্সি, ইকোম্যাক্সি আমি গামলায় দিয়েছিলাম। আর গতকালকে আমি দিয়েছি, মানে প্রায় এক মাস পর আমি গতকালকে খাবার দিয়েছি। ওই যে বর্ষা শুরুর আগে আমি খাবার দিয়েছিলাম, সেই খাবারেই কিন্তু আমার গাছে ফুল আসছে। শুধু পদ্ম বলে না, শালুক সব গাছে আমার ফুল আছে। আর তারপর জল গোলাপ, সেখানেও ফুল হচ্ছে। এবার সমস্যাটা অনেকে যেটা করে বা অলরেডি করছে, সেটা হচ্ছে তারাই খাবার দেওয়া, মানে জলের গাছে খাবার দেওয়া ব্যাপারটা কিন্তু একদমই মানে ঠিক করে করে না, ওভারলুক সবসময় করে যায়। তার ফলে কি হয়, তোমাদের জলের গাছে গ্রোথ মানে দেখে মনে হয় খুব সুন্দর পাতা বেরোচ্ছে, কিন্তু ফুল আলটিমেটলি আসে না। আমার এই গামলাটা দেখো, পাতা কটা তুমি দেখতে পাচ্ছ, কটা পাতা আছে, কিন্তু ফুল কিন্তু কন্টিনিউয়াসলিও দিয়ে যাচ্ছে। অতিরিক্ত পাতা, আমি বলেছি অতিরিক্ত পাতা যদি একটা গামলার মধ্যে ভরে যায়, তাহলে সেখান থেকে ফুল পাওয়ার সম্ভাবনা অনেক কমে যায়। তো পাতা আমাদের কন্ট্রোলে রাখতে হবে। আমি কিন্তু বেশি পাতা রাখি না, আরেকটা কথা, অনেকে আমাকে প্রশ্ন করেছে যে অনির্বাণ পাতা পচে যাচ্ছে, ঠিক আছে, কী করবো? আমার এই পাতাটা দেখো, ঠিক আছে, এই রকম কন্ডিশনে যখন আসবে দেখবে তার নিচে নিশ্চয়ই শ্যাওলা, ওই দেখো শ্যাওলা দেখা যাচ্ছে। এই শ্যাওলা কিন্তু কোনো রকমভাবে কোনো ওষুধ দিয়ে দূর করা যাবে না, একে কিন্তু হাত দিয়ে এরমভাবে তুলতে হবে। তোমাদের দেখানোর জন্য এসব রাখা আছে, ঠিক আছে। তারপর কি করতে হবে, এই পাতাগুলো এই পাতাগুলো জলের যদি দেখো এরকম সাইডগুলো এরকম বার্ন হয়ে যাচ্ছে, এইগুলোকে জলের মধ্যে মানে রাখার কোনো প্রয়োজন নেই, পাতাগুলো জাস্ট কেটে ফেলে দাও। সেটা ছোটো পাতা হতে পারে, সেটা বড় পাতা হতে পারে। এটা কি হচ্ছে, অতিরিক্ত জলের জন্য অনেক সময় হয় বা অনেক সময় বিভিন্ন রকমের ফাঙ্গাসজনিত কারণে হয়। কিন্তু অনেকে কি করো, এই পাতাগুলো জলের মধ্যেই ফেলে রেখে দাও, ফলে সেখান থেকে কিন্তু গাছের একটা সমস্যা হতে পারে। আর জলটাকে সবসময় ক্লিন রাখতে হবে, জলটাকে সবসময় পরিষ্কার রাখতে হবে, আমি যেটা সবসময় বলি। আর এই যে শ্যাওলা, এই শ্যাওলাগুলো কন্টিনিউয়াসলি তোমাদের পরিষ্কার করে যেতে হবে। এগুলো পরিষ্কার না করলে তোমাদের গাছে কিন্তু ভালো ফুল তোমরা কখনোই পাবে না। যত সুন্দর যত পরিষ্কার তুমি তোমার এই জলকে রাখবে তত ভালো কিন্তু তোমাদের ফুল আসবে। আর এই জল যত অপরিষ্কার হবে তত কিন্তু তোমাদের মানে ফুল আসার সম্ভাবনা কম হবে। একটা জিনিস দেখাচ্ছি, দেখো এই আমি জলের মধ্যে আঙুল ডোবাচ্ছি, দেখতে পাচ্ছ? দেখো, ঠিক আছে, একদম যখন আমি গভীরে চলে গেলাম তখন হয়তো আঙুল দেখা যাচ্ছে না, কিন্তু একদম ওপরে দেখো আমার আঙুল কিন্তু দেখা যায়। অনেকে কি করেছো যে জলটা একদমই ক্লিন করছো না, মানে তোমাদের উপরে একদম সবুজ লেয়ার হয়ে যাচ্ছে, মানে আঙুল ডোবালে আর আঙুল কিছু দেখা যাচ্ছে না, বোঝা গেছে? মানে এত পরিষ্কার জলটাকে করে রাখতে হবে যাতে তুমি তোমাদের আঙুল ডোবাচ্ছ, তোমাদের আঙুল দেখতে পাবে, ঠিক আছে। আস আগে জলটাকে পরিষ্কার রাখো, তারপরে বাকি কথা, বোঝা গেছে? এখন তাহলে তোমাদের কি করণীয়, এবার প্রশ্ন আসবে, এখন আমি কি করলে অনির্বাণ ফুল আমি পাবো? দেখো, ফার্স্ট অফ অল জলটাকে ক্লিন করতে হবে, যদি শ্যাওলা থাকে শ্যাওলাগুলো ফেলতে হবে। কারো যদি অতিরিক্ত গাছে শ্যাওলা হয় তাহলে আমি বলবো পুরো জল ফেলে দাও, নতুন জল ভরো, এটা করতে পারো। দু নম্বর হচ্ছে জলকে রেগুলার ওভারফ্লো করা। যদিও এখন বৃষ্টির জন্য করানোর কোনো দরকার নেই, ও এমনি ওভারফ্লো হচ্ছে, কিন্তু তোমাদের ওখানে যদি বৃষ্টির ঘাটতি হয় বা বৃষ্টি কম হয় তাহলে তোমাদের কিন্তু নিজের থেকে ওভারফ্লোটা করাতে হবে, বোঝা গেছে?
তারপর কি করতে হবে না, অবশ্যই গাছে দিতে হবে পর্যাপ্ত পরিমাণে খাবার। আমি এখানে ইকোম্যাক্স জি এর কথা তোমাদের বলেছি। এবার কারোর যদি ইকোম্যাক্স জি মানে পাওয়া যাচ্ছে না ইন্ডিয়ান পক্ষে, তখন তোমরা কি করতে পারো, তোমরা তার সাথে পটাশ দিতে পারো বা ব্যালেন্স এনপিকে একসাথে মিশিয়ে তোমরা গাছে প্রয়োগ করতে পারো, তোমাদের গাছে কিন্তু আসবে ফুল। এবার সেটা কতবার দিতে হবে, একটা প্রশ্ন থাকে যে কতবার অনির্বাণ খাবার দেবো। দেখো ইকোম্যাক্স জি বলো যাই বলো, একবার দিয়ে দেবো আর সঙ্গে সঙ্গে ফুল ভরে যাবে, এটা কোনোদিনও সম্ভবই না, কোনোদিনও হবে না। তোমাদের এটা প্রতি মানে সাত দিন থেকে দশ দিনে একবার করে খাবারটা দিয়ে যেতে হবে, যেহেতু তোমাদের একদমই ফুল আসছে না, বোঝা গেছে? এটা দেখো আমার একটা শালুক, মানে শালুকটা এখনও ফোটেনি, এটা আর কিছুক্ষণের মধ্যেই শালুকটা ফুটবে, জাস্ট মানে অপূর্ব। এইখানে একটা দেখছো কুড়ি, এখানে দেখো এই একটা, এখানে একটা, দুটো, আরও এদিক ওদিক খুঁজলে আরও পাওয়া যাবে। মানে মানে ভরপুর ফুল হচ্ছে আমার জলের গাছে, ভরপুর ফুল হচ্ছে। আমি কিছুই তেমন করিনি, আমি করার মধ্যে যেটা করি সেটা হচ্ছে টাইম টু টাইম এদের খাবারটা দিয়ে যাই। এই খা অনেকে ভাবে যে মানে জলের গাছে ওই বসিয়ে দিয়েছি ব্যাস তাহলেই হবে, এরকম যদি করা হয় তাহলে কি হয়, একটা লেবু, সুন্দর লেবু গাছ যদি করো বা একটা সুন্দর গোলাপ গাছ করো, তাহলে তাদের নিয়মিত খাবার দিতে হবে, নিয়মিত ফিড করাতে হবে, তারপরে তোমাদের গাছে একটা লেবু হবে বা একটা সুন্দর গোলাপ ফুটবে। সেম জলের গাছ, জলের গাছকেও খাবার দিতে হবে, এটা তোমরা বলছো কেন আমি বুঝতে পারছি না। আরেকটা জিনিস আমি এখন তোমাদের মানে বলবো, যখন কথাই হচ্ছে জলের গাছ নিয়ে, এই যে বর্ষার জল, বর্ষার জল জমছে বা এদিক ওদিক জল পড়ছে, অনেকের একটা ধারণা যে বর্ষার জল, বর্ষার বৃষ্টি হলেই মশার লার্ভা হয়, ঠিক আছে, এটা একদমই ভুল, ঠিক আছে। তোমরা যদি জলটাকে রেগুলার বেসিসে পরিষ্কার করো, মশা কি মানে মানে কিছু কোনো পোকাই তোমাদের জলে জমবে না, ঠিক আছে, কোনো পোকা তোমাদের জলে জমবে না, এইটুকু তোমাদের বলতে পারি। তো তার জন্য দেখো আমি এখানে অ্যাজোলার ব্যবহার করেছি, যাতে কোনো রকমের মশা বা কোনো রকমের পোকা যাতে জলের ওপর ঘোরাফেরা না করতে পারে। তোমরা যদি অ্যাজোলা না পাও তাহলে কিন্তু তোমাদের রেগুলার বেসিসে জলটাকে পর্যবেক্ষণ রাখতে হবে, নিয়মিত জলটাকে ওভারফ্লো করাতে হবে, তাহলে তোমাদের কোনো রকমের জলের মধ্যে পোকা হবে না। এবার গাছে কি পোকা হয় না? হ্যাঁ অবশ্যই গাছে বিভিন্ন রকমের পোকা হয়। দেখবে পাতা পুরো খেয়ে নিচ্ছে, তো এটা সকালবেলা আসলে দেখলে পাতা খাওয়া, তুমি ভাবছো কী হলো, ঠিক আছে। সেই সময় ক্ষেত্রে তোমাদের আমি বলবো গাছে হালকা করে পেস্টিসাইড স্প্রে করা যেতে পারে, তোমরা কাকা স্প্রে করতে পারো, তোমরা নিম অয়েল নিম অয়েল স্প্রে করতে পারো। কিন্তু আমি যেটা স্প্রে করি সেটা হচ্ছে সুপার সোনাটা আমি স্প্রে করি, তো খুব ভালো কাজ করে, ঠিক আছে। মানে জলের গাছে কী বলো তো, মানে রেগুলার বেসিসে স্প্রে করার দরকার নেই যে প্রতি সপ্তাহে দিতে হবে, এই পনেরো দিনে একবার স্প্রে করলে এনাফ, মানে এত পোকার আক্রমণ হয় না। এখানে একটা যেমন পাতা তোমাদের দেখাচ্ছি, এই দেখো এই পাতাটা, এটা কিন্তু এক ধরনের রোগ পোকার জন্যই হয়েছে, ঠিক আছে, এরকম একটা হয়েছে। এখানে আছে, এই দেখো এখানে একটা আছে, ঠিক আছে, মানে সংখ্যায় কম আছে কিন্তু আছে। তো পোকার জন্য এগুলো হয়, মানে স্প্রে করলে তোমাদের এই ঝামেলাগুলো হবে না। এর অনেকে বলো যে পোকা অনিমা খুঁজে পাই না, তো কোথায় পোকা? এই পোকাগুলো রাত্রিবেলা অ্যাক্টিভ হয়, রাত্রিবেলা তোমাদের টর্চ দিয়ে জলের মধ্যে খুঁজতে হবে, তাহলে তোমরা পোকাগুলোকে পাবে। তো জলের গাছ নিয়ে এই ছিল কথা। মানে অনেকে অনেকে অনেক বন্ধুরা আমাকে ছবি পাঠাচ্ছে, দেখে খুব খারাপ লাগছে তোমাদের জলের গাছে ফুল ফুটছে না, যেখানে আমার প্রচুর ফুল ফুটছে রেগুলার বেসিসে। আর পরিচর্যা করতে হবে কিন্তু বন্ধু, পরিচর্যা না করলে তোমাদের জলের গাছ কেন, মানে ঘাসেও ফুল কিন্তু আসবে না, এটা কিন্তু একদম সত্যি কথা। আমার এই গাছগুলোকে দেখো, আমি মানে সেই বর্ষার আগে খাবার দিয়েছি যেমনটা বললাম, আর কিন্তু কোনো রকমের খাবার দিইনি, তাতেই দেখো কি সুন্দর ফুল ফুটে আছে, আর কিছুই করিনি, রেগুলার বেসিসে কিন্তু ফুল আসছে। খালি গাছগুলোকে পর্যবেক্ষণে রাখো, গাছগুলোকে মানে সঠিক পরিচর্যা হচ্ছে নাকি সেটা কিন্তু করতে হবে। এটা না করলে তোমাদের যতই বড় গামলায় বসাও, যা যতই মাটি বানাও, যাই করো, তোমাদের কিন্তু ফুল আসবে না, বোঝা গেছে? খাবারটা ঠিক করে দাও, ডেফিনেটলি তোমাদের কাছেও কিন্তু সুন্দর ফুল আসবে, কথা দিচ্ছি। এরপরও তোমাদের যদি জলের গাছ নিয়ে কোনো রকমের সমস্যা হয়, আমাকে নির্দ্বিধায় প্রশ্ন করো, কমেন্ট সেকশানে প্রশ্ন করতে পারো। আমার ফোন নাম্বার আশা করছি সবার কাছে আছে, যদি আমার ফোন নাম্বার তোমাদের দরকার প্রয়োজন হয় আমাকে কমেন্ট করো, আমি ফোন নাম্বার দিয়ে দেবো। কালকে ঠিক সকাল এগারোটায় আসছে কি তোমরা জানো কি আসছে, কালকে দেখা হচ্ছে। টিল then সবাই ভালো থেকো আর সোজা থেকো। ততক্ষণের জন্য বাই বাই।